নিয়ে আমার আলীর হাতে তুলে দাও, আর আলীকে বলো সে যেন চিঠিটা জোরে জোরে করে শুনিয়ে দেয়। এ যুবকেরা, আমার দয়াল নবী রাসূলুল্লাহর হাত থেকে হযরত বেলাল হুজুর আমার দয়াল নবীর চিঠিখানা নিয়ে আলী হুজুরের হাতে তুলে দিলেন। এ যুবকেরা, আলী হুজুর যখন চিঠিখানা পড়ে তার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়ে। না না না, মুয়াবিয়া বিন মুয়াবিয়া লাইসি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, দীর্ঘ 70 বছর ধরে আপনাকে মহাব্বত করেছি, ভালোবেসেছি, আমার অন্তরের মধ্যে ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল আপনার সঙ্গে কোন একটা যুদ্ধে যাব, সেই যুদ্ধে গিয়ে যুদ্ধ করতে করতে ইসলামের ঝান্ডাটাকে উত্তোলন করার জন্য, কলেমার ঝান্ডাটাকে উত্তোলন করার জন্য, আল্লাহর কোরআনটাকে বন্টন করার জন্য আপনার সাথ দিয়ে জিন্দেগিটা দিয়ে দেব। না না না, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক একটা মুখা দিল, কিন্তু না না, আমি তো প্যারালাইসিস হয়ে পড়ে আছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এত মহব্বত করি, প্যার করি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, না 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 না, আমি মুয়াবিয়া বিন মুয়াবিয়া আল-লাইসিকে যদি আপনি অনুমতি দেন, আমি বুক দিয়ে হেঁটে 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 তাবুকের যুদ্ধ পর্যন্ত আপনার সঙ্গে যেতে রাজি আছি।
জোরে বলবেন না? সুবহানাল্লাহ। মুয়াবিয়া বিন মুয়াবিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার ভিতরে আপনার মহব্বত এতটাই আছে, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি হাঁটতে পারি না তো কি হয়েছে, আমি বুক দিয়ে হিঁচড়ে হিঁচড়ে আপনার ওই কাফেলার সঙ্গে তাবুকের যুদ্ধে গিয়ে জীবন দিতে রাজি আছি। জোরে বলুন। আল্লাহর রাসূল এত খুশি হয়ে গেলেন, বেলাল হুজুরকে বলছে, বাবা বেলাল, যাও আমার মুয়াবিয়া বিন মুয়াবিয়া আল-লাইসিকে একটু সুসংবাদ দিয়েছো, তার মনটা একটু শান্তি করে দিয়েছো, কারণ যাও
বলবে হাবিবুল্লাহ বলেছে, আল্লাহর বন্ধু বলেছে, তুমি বাড়ি শুয়ে থাকবে
আর আমার সাহাবারা তাবুকে
যুদ্ধ করতে যাবে, কিন্তু বিশ্বাস করো আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, বাড়িতে শুয়ে শুয়ে যুদ্ধ করতে না গিয়ে যুদ্ধের সওয়াব আর আল্লাহ তোমার মনের আশা, আকাঙ্ক্ষা, উদ্দেশ্যকে আল্লাহ কবুল করে নেবে। জোরে বলুন না।
বেলাল হুজুর ছুটতে লেগেছে, ছুটে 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 মুয়াবিয়ার কাছে গিয়েছে। মুয়াবিয়া বিন মুয়াবিয়া লাইসি চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। বেলাল হুজুর হাতটা কষে ধরে বললেন, চিন্তা করার কারণ নাই, রসুল সুসংবাদ দিয়েছে, ঘরে শুয়ে যুদ্ধের সওয়াব আপনি পাবেন, আপনার মনের আশা, আকাঙ্ক্ষা, উদ্দেশ্য রসুল বলেছে আল্লাহ পূরণ করে দেবে। জোরে বলুন। বেলাল হুজুরের হাতটা ধরে বলছে, সত্যি তাই? বলে হ্যাঁ।
আরে আল্লাহ রসুলের কথা কখনো মিথ্যা হয়? রসুল যদি আঙুল ইশারা করতো, গাছ নিজের জায়গা পরিবর্তন করে আমার রাসূলুল্লাহর সামনে মাথা এসে ছামা করতো। জোরে বলুন। আমার রসুল যদি কোনো পাথরকে ইশারা করতো, ধরো একটা সাগর আছে, একটা নদী আছে, নদীর ওপারে পাথর, এই শুনছে আমার রাসূলুল্লাহ পাওয়ার শুনে, নদীর ওপারে পাথর, রসুল যদি একবার আঙুল ইশারা করতো, ওই পাথর, মানুষ তো সাঁতরায়, মানুষ সাঁতার কাটে, কোনদিন শুনেছেন পাথর সাঁতার কাটতে? কোনদিন শুনেছেন পাথর সাঁতার কাটে? আমার রসুল অসম্ভবকে সম্ভব করেই দেখায়। জোরে বলুন। আমরা বলি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মরা মানুষকে জিন্দা করত, মরা মানুষকে জিন্দা করত।
এ যুবকেরা, রাসূলুল্লাহর ইতিহাস হলে
আমার রসুল মরা মানুষকে জিন্দা করে দেখিয়েছে। জোরে বলুন। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মরা মানুষকে জিন্দা করতো, আবার ওই মানুষটা আবার সঙ্গে সঙ্গে ইন্তেকাল হয়ে যেত। আর রসুল যাকে একবার জিন্দা করে দিত, আল্লাহ তাকে ওলি বানিয়ে দিত। জোরে বলুন। সেই রসুলের উম্মত আমরা, পরিবর্তন হবে না? 24 ঘন্টায় ফেসবুক দেখছেন 5 ঘন্টা, ইউটিউব দেখছেন 3 ঘন্টা, হ্যাঁ 8 ঘন্টা সময় শেষ, উসপিস উসপিস করতে 12 ঘন্টা শেষ। কিন্তু এই যুবক সে আল্লাহর জন্য একটা ঘন্টা টাইম বার করতে পারবেন না।
যে আল্লাহ বাপ দিল, মা দিল, সন্তান দিল, স্ত্রী দিল, পুত্র দিল,
ছেলের পিঠে মেয়ে, মেয়ের পিঠে ছেলে, আল্লাহ সব কিছুর ব্যবস্থা করে দিল। আমার বিশ্বনবী রাসূলুল্লাহ
আমাদের জন্য মার খেলো। রাসূলুল্লাহ তার জিন্দেগি জীবনে
27টা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। সেই রাসূলুল্লাহ রক্ত পানি করা ইসলামটা আমরা পেয়েছি। এ যুবকেরা বিশ্বাস করেন, সেই রসুল যখন কোরআন তেলাওয়াত করত, কাফেররা ছুটে এসে কোরআন শুনতো। আর আজকে দুনিয়ার মোহে পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে আজকে মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, খানকা ভালো লাগে না, আর জুম্মার দিনে তো নামাজটাও পড়তে আমাদের অনেকের ভালো লাগে না। যদি বা যায় দু রাকাত পড়েই পালায়। আপনাদের এখানে সব আপনার পুরো নামাজটা পড়ে যায়, তাই না বাবা? একটু কথা বলে।
কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানেরা, আল্লাহর কোরআন বলছে বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এ যুবকেরা, এ আমার মায়েরা বোনেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন বাবা। আল্লাহর কোরআন বলছে বান্দা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, তোমরা অতি দ্রুত অগ্রসর হও, তোমরা অতি দ্রুত প্রতিযোগিতা করো আমি আল্লাহ পাক আমার ক্ষমার দিকে।
কেউ।
বলছে, আল্লাহ বলছে তোমরা প্রতিযোগিতা করো, আমি আল্লাহ আমার ক্ষমার দিকে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। কারণ যেমন একটা মোমবাতি জ্বালিয়ে দিলে কিছুক্ষণ পরে নিশ্চিহ্ন হয়ে যায়, ঠিক সেরকম ভাবে দিন যত এগিয়ে যায় হায়াত তত ফুরিয়ে যায়। মৃত্যুর সন্নিকটে আমি মনে করছি আমার ছেলের কি হবে, আমার মেয়ের কি হবে। আপনি সাহেবের নেশা, আপনার উপরে আল্লাহ হজ ফরজ করেছে, আপনি বলছে আমার বড় ছেলেটার বিয়ে দেব, মেজো ছেলেটার বিয়ে দেবো, ছোট মেয়েটার বিয়ে দে তারপর যাব। বড় ছেলের বিয়ে দিতে দিতেই আপনার শরীর শেষ। আপনি কি করলেন? হক নষ্ট করে ফেললেন। হ্যাঁ, এই যুবকেরা ভালো করে বোঝে, ফরজ ইবাদত যেটা আপনার জন্য নির্ধারিত করা আছে, জানাজা নামাজ। ধরেন আপনাদের গ্রামের নাম কি বাবাজি? সাত মনীষা। এই সাত মনীষার একজন ভাই পারুলিয়াতে একজন ইন্তেকাল করেছে, তার জানাজা নামাজে গেছে। ভালো করে বুঝবেন, সাত মনীষা থেকে একজন গেছে কোথায়? পারুলিয়ায় জানাজা নামাজ পড়তে। ওই একটা সাত মনীষার ছেলে পারুলিয়ায় জানাজা নামাজে অংশগ্রহণ করার জন্য পুরো গ্রামের হক আদায় হয়ে যায়। যেগুলো বলল। কিন্তু আপনি যদি বলেন যে না, ফরজ নামাজটা ভাই 10,000 টাকা দিচ্ছে, পড়ে দিস 5 ওয়াক্ত, ভাই হবে? বলেন হবে? হবে। আপনার নামাজ আপনাকে নিতে হবে। আপনি বলছেন হুজুর চারটে ছেলে সেই ডায়মন্ড হারবার ওপারে গিয়ে, সেই আপনার হলদিয়া বোর্ডে গিয়ে, হলদিয়ায় গিয়ে সেখান থেকে ইনকাম করতে আস্তে আস্তে হুজুর নামাজ গায়েব হয়ে যাচ্ছে, কি হবে? আল্লাহ রসুল সাহাবাদেরকে একদিন বোঝাচ্ছে, রে সাহাবারা, তুমি তোমার ছেলে মেয়ে অর্থ সম্পত্তির কথা চিন্তা করছো, তুমি একবার কবরের কথা ভাববে না? কবরের কথা চিন্তা করবে না? বলে আমার সাহাবারা শোনো, একটা মানুষ যখন মৃত্যুবরণ করবে তখন লাশ হয়ে যাবে, আর লাশ যখন হয়ে যাবে মানুষ তাড়াহুড়ো করবে কখন তাকে দাফন করা হবে, তাই না? তাকে গোসল করিয়ে দিয়ে তাড়াতাড়ি কাফন পরিয়ে একটা ইমাম সাহেবকে ডেকে তার জানাজা নামাজ পড়িয়ে তার খাটিয়াটা নিয়ে কবর পর্যন্ত নিয়ে যাবে। রাসূলুল্লাহ বলছে তোমরা কি জানো, হে আমার সাহাবারা শোনো, ওই যে লাশটাকে কবর পর্যন্ত নিয়ে যাচ্ছে, ওই লাশটা কবর পর্যন্ত যে যাবে, ওই লাশের পিছন পিছন তিনটে জিনিস যাবে। কটা জিনিস যাবে? এই কথা বলা কটা যাবে? তিনটে জিনিস। আমার পিছন পিছন তিনটে জিনিস যাবে। এখানে যারা বসে আছে পর্দার ভিতরে আমার মা বোনেরা বসে আছে, সকলে পিছন পিছন কটা জিনিস যাবে?
আল্লাহ রসুলের সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই তিনটে জিনিস কি? রাসূলুল্লাহ প্রথমে বললেন যে ওই কবরে সর্বপ্রথমে যাবে তোমার সন্তান, তোমার পরিবার, তোমার বন্ধুরা ওই কবর পর্যন্ত পিছন পিছন যাবে, কাঁদতে কাঁদতে, আও আও করে কাঁদতে কাঁদতে যাবে। বুঝতে পেরেছেন? দ্বিতীয় যে জিনিসটা যাবে সেটা কি? তোমাদের অর্থ সম্পত্তি যা তোমরা 70 বছর, 80 বছর, 50 বছর যা গচ্ছিত করেছো, একাট্টা করেছো, ওই সম্পত্তি ওই লাশের পিছন পিছন কবর পর্যন্ত যাবে। কে বললেন? আল্লাহ রসুল বলছেন। বিশ্বনবী বললেন, হে আমার সাহাবারা, তৃতীয় নম্বর, তোমরা যা ইবাদত বান্দিগি করেছো, যা আমল করেছো, ওই আমলটা পিছন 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 কবর পর্যন্ত যাবে।
কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবারা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে তিন মুঠো মাটি যখন বুকে চাপিয়ে দেওয়া হবে, না না না, ওই অন্ধকার কবরে, ওই সাপ বিচ্ছুর কবরে, পোকামাকড়ের কবরে তোমাকে একা একা রেখে যে সন্তানের জন্য সময় নষ্ট করেছ, যে সন্তানের জন্য সম্পত্তি ব্যবসা বাণিজ্যের দিকে মন দিয়েছ, ওই সন্তান তোমার কবরে একা রেখে একা একা বাড়ি চলে আসবে। না না না, ওই সন্তান যখন বাড়িতে আসবে, ওই সন্তান যখন হেঁটে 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 বাড়ির দিকে রওনা হবে, তুমি কিন্তু তার পায়ের আওয়াজ শুনতে পাবে। তুমি জোরে জোরে চিৎকার দিয়ে বলবে, এ আমার ছেলে, এ আমার সোনা পাখি, তুমি কেন আমাকে অন্ধকার কবরে রেখে যাও? সে তোমার কথায় কর্ণপাত করবে না। না না না, দ্বিতীয় নম্বর কথা, তুমি যে অর্থ সম্পত্তি একাট্টা করেছ, যে ধন সম্পদ গচ্ছিত করেছ, ওই ধন সম্পত্তিটা তোমাকে অন্ধকার কবরে রেখে তোমার সন্তানের পিছন পিছন বাড়িতে চলে আসবে। কিন্তু না না না, যখন তোমার দেখার কেউ থাকবে না, বন্ধু থাকবে না, মা থাকবে না, বাপ থাকবে না, কেউ থাকবে না, ওই অন্ধকার কবরে তুমি যে নামাজ আদায় করেছ, আল্লাহর রসুলের কথাগুলোকে মান্যতা দিয়ে, আল্লাহর কোরআনের কথাগুলোকে মান্যতা দিয়ে তোমরা যারা আমল করেছ, তোমরা যারা নিয়ত করেছ, তোমরা যারা আমল করেছো, ইবাদত বান্দিগি করেছো, অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছো, এতিম দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছো, পিতামাতাকে মহব্বত করেছো, বড়দেরকে সম্মান করেছো, ছোটদেরকে স্নেহ করেছো, রাসূলুল্লাহর কথা অনুযায়ী চলেছো, হুকুকুল্লাহ আল্লাহর হক, হুকুকুল ইবাদ বান্দার হক পুঙ্খানুপুঙ্খ খুব তোমরা যারা আদায় করেছো, আমি আল্লাহ পাক ওই ইবাদতগুলোকে কবুল করে আমলে পরিণত করে দিয়েছি। তোমার ওই কবরে, অন্ধকার কবরে তোমার সন্তান ছেড়ে চলে আসবে, তোমার অর্থ সম্পত্তি ছেড়ে চলে আসবে, কিন্তু না না না, তোমার বাঁচানোর জন্য ঢাল স্বরূপ ওই কবরের ভিতরে তোমার পাশে তোমার আমল দাঁড়িয়ে যাবে।
জোরে বলুন,
চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর।
আমল দাঁড়িয়ে যাবে, আমল। এখন শরীরে শক্তি আছে বলে মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, পিতা মাতাকে ভালো লাগে না। যখন শরীরটা খারাপ হবে তখন মায়ের কথা মনে পড়বে, বাপের কথা মনে পড়বে, স্ত্রীর কথা মনে পড়বে,
স্বামীর কথা মনে পড়বে। তাই আপনাদের পীরের আওলাদ বলে যায়,
বিশ্বাস করুন, নিজের জীবনে যা কুরুচিকর খারাপ ধারণা চিন্তা ভাবনা আছে,
নিজের ভিতরে
যা খারাপই আছে সেগুলোকে ডিলিট করুন, সেগুলোকে নিট অ্যান্ড ক্লিন করুন, পরিষ্কার করে
ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা ভালো করে ধরুন। যদি আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা ধরে চলতে পারেন, বিশ্বাস করেন ওই রাস্তায় উঠবেন, সোজা জান্নাতে চলে যাবেন। জোরে বলুন, জোরে বলা যাবে না।
আমার সোনার ভাইরা,
একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, মহব্বতে পড়েন বাবা, জোরে জোরে পড়েন। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
এবার একটু জোরে বলেন না ভাই। 2 ঘন্টা বুঝলেন, 2 ঘন্টা কাছাকাছি বকে যাচ্ছে, বুঝতে পারছেন? বলে যাচ্ছে একভাবে, বুঝতে পারছেন না? তা আপনি একটু গলার আওয়াজটা একটু বাড়ান, একটু তকবীর দেন আরেফের দিন। আমি বলবো I love, তোরা কি বলবে?
হ্যাঁ, জোরে বলতে হবে, I love, I love.
হ্যাঁ, ওদিকে ক্যামেরা ঘোরা।
I love, I love,
হাত তুলে
I love, I love, I love, I love.
নারায়ে
মুস্তাফা,
মারহাবা মারহাবা,
নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা,
ফুরফুরা দরবার শরীফ, মাসলাকে মুজাদ্দিদ জামান, পীরজাদাগণ, ওলামা হযরতগণ, সাত মনীষা গ্রামবাসী বৃন্দ, নারে তাকবীর। আমার সোনার ভাইরা,
ভালো করে বোঝেন, ভয় কাকে করবেন?
ওয়াজ তো শুনলেন এতক্ষণ, ভয় কাকে করবেন? হ্যাঁ, ভয় কাকে করবেন? মহব্বত কাকে করবেন? রাসূলুল্লাহকে করবেন। দুনিয়ার কোন নেতা কেতার কাছে মাথা নত করবেন না।
যদি কিছু পেতে চান, আল্লাহর কাছে মাথা নত করবেন, আল্লাহ আপনার ইজ্জতকে বৃদ্ধি করে দেবে।
জোরে বলে। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, আমার প্রাণ প্রিয় শাহনওয়াজ ভাই বলুন জিন্দাবাদ।
তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা।
ভাইজান, এই চার ছড়াও।
তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। মদিনা মদিনা করে হয়ে যাই ফানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়েও দামি। নবী যেথায় আছেন শুয়ে জান্নাতেরই টুকরা বলে করলেন ঘোষণা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
মাশাআল্লাহ, এতক্ষণ আলোচনা করলাম। আল্লাহ পাক এই আলোচনা শুনে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, বলুন আল্লাহুম্মা আমিন। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। যে যাকে ইজ্জত করবে আল্লাহ।